حسبنا الله ونعم الوكيل، نعم المولى ونعم النصير।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা আলোচনা করছিলাম ভ্রান্তির বেড়াজালে একামতে দিন উক্ত বই থেকে। আমরা যারা পড়তে অভ্যস্ত না কিংবা পড়তে অভ্যস্ত কিন্তু অলসতার কারণে অনেক সময় পড়া হয় না, তাদের জন্য আমাদের এই ক্ষুদ্র প্রয়াস। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে কবুল করুন, আমিন রাব্বুল আলামিন। আমরা আলোচনা করব আজকে কাদিয়ানি মতবাদ নিয়ে। এটা সংক্ষিপ্ত আকারে, পূর্ণাঙ্গ না। আমরা কাদিয়ানি সম্প্রদায়ের কিছু উল্লেখযোগ্য দিক নিয়ে আলোচনা করব। কাদিয়ানি সম্প্রদায় কাফের, এতে কোনো দ্বিমত নেই। চোদ্দশো হিজরির প্রথম দিকে গোলাম আহমদ কাদিয়ানি মাধ্যমে মুসলিমদেরকে বিভ্রান্ত করার জন্য ইংরেজদের সহযোগিতায় এই সম্প্রদায় জন্মলাভ করে। মির্জা গোলাম আজম কাদিয়ানি আঠারোশো পঁয়ত্রিশ থেকে উনিশশো নয় সাল পর্যন্ত এর এই ফিরকার সূচনা কিংবা আঠারোশো পঁয়ত্রিশ সালে তার জন্ম, উনিশশো আট সালে তার মৃত্যু। গোলাম আহমদ নিজেকে প্রথমে নিজেকে মুজাহিদ বা মুজাদ্দিদে ও ইমাম মেহদি দাবি করে, এরপরে নিজেকে ঈসা ইবনে মরিয়ম বলে দাবি করে, এমনকি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চেয়ে শ্রেষ্ঠ বলে দাবি করে। নিচে তাদের কিছু আকীদা উল্লেখ করা হলো। তারা বিশ্বাস করে যে স্বয়ং আল্লাহ সালাত আদায় করেন, সাওম পালন করেন, ঘুমান, জাগ্রত থাকেন, লিখেন, সঠিক করেন, ভুল করেন, স্ত্রীর সাথে মিলন হন ইত্যাদি। আস্তাগফিরুল্লাহিল আযীম। দুই নম্বরে তারা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে শেষ নবী বলে স্বীকার করে না। তিন নম্বরে তারা বিশ্বাস করে যে গোলাম আহমদ কাদিয়ানি নবী ও রাসূলগণের মধ্যে শ্রেষ্ঠ। চার নম্বরে তারা বিশ্বাস করে যে গোলাম আহমদের নিকট জিবরাইল আলাইহিস সালাম ওহী নিয়ে আগমন করতেন। পাঁচ নম্বরে যারা গোলাম আহমদকে বিশ্বাস করে না তাদেরকে তারা কাফির আখ্যা দিয়ে থাকেন এবং তাদেরকে চিরস্থায়ী জাহান্নামী মনে করেন। ছয় নম্বরে তারা মুসলমানদেরকে কিংবা মুসলমানদের পিছনে সালাত আদায় করাকে জায়েজ মনে করে না এবং মুসলমানদের সাথে বিবাহ শাদী হারাম মনে করে এবং তাদের কবরস্থান মুসলমানদের দাফন করা নিষেধ। ব্রিটিশ প্রভুদের খুশি করার জন্য গোলাম আহমদ কাদিয়ানীর তার বায়াত নামক বায়াতনামায় বলেন, যে ব্যক্তি ইংরেজ হুকুমতের আনুগত্য করে না বরং তাদের বিরুদ্ধে মিছিল করে সে ব্যক্তি আমাদের দলভুক্ত নয়। ইংরেজরা সবচেয়ে ভয় পায় মুসলমানদের জিহাদি জজবাকে। তাই তিনি লেখেন, তোমরা এখন থেকে জিহাদের চিন্তা বাদ দাও, কেননা দিনের মধ্যে যুদ্ধ হারাম করা হয়েছে। এমন এখন ইমাম ও মসিহ এসে গেছেন এবং আসমান থেকে আল্লাহর নূর অবতরণ করছেন, অতএব কোনো জিহাদ নেই। সুতরাং যারা এখন আল্লাহর রাস্তায় জিহাদ করবে তারা আল্লাহর শত্রু।
তার লিখিত বই আল কিতাবুল মুবিন কে তারা কোরআনের ন্যায় মনে করে, যা বিশ পারায় সমাপ্ত, এবং এর বিরোধী সবকিছু তারা বাতিল গণ্য মনে করে। তারা কাদিয়ানি তারা কাদিয়ান শহরকে মক্কা মদিনার চেয়ে মর্যাদাপূর্ণ মনে করে এবং ওই শহরের মাটিকে হারাম শরীফ বলে। তারা তাদের জমি দিনকে পৃথক ও নতুন পরিপূর্ণ দিন মনে করে। গোলাম আহমদের সাথীদের সাহাবা এবং অনুসারীদের নতুন উম্মত বলে। এগারো নম্বর, কাদিয়ানে তাদের বার্ষিক সম্মেলনকে হজ মনে করে। এছাড়া তাদের বহু মন্দ আকীদা রয়েছে। গোলাম আহমদের শেষ পরিণতি। অল ইন্ডিয়া আহলে হাদিস কনফারেন্স ও সেক্রেটারি ও সাপ্তাহিক আখবারে আহলে হাদিস পত্রিকার সম্পাদক আবুল ওয়াফা সানাউল্লাহ অমৃতসরী রহমতুল্লাহ আলাইহি অনেকগুলো মুনাজারা তাকে পরাজিত করেন। মাওলানা সানাউল্লাহ ও আগুনঝরা বক্তৃতা ও ক্ষুরধার লেখনীতে অতিষ্ঠ হয়ে গোলাম আহমদ উনিশশো সাত সালে পনেরোই এপ্রিল তারিখে একটি বিজ্ঞপ্তি প্রকাশ করে মাওলানা সানাউল্লাহকে মুবাহালা করার জন্য আহ্বান জানিয়ে বলেন, আমাদের দুজনের মধ্যে যে মিথ্যাবাদী তাকে যেন আল্লাহ সত্যবাদীর জীবদ্দশায় মৃত্যুবরণ মৃত্যুদান করেন। আল্লাহর আল্লাহ মিথ্যাকের দোয়া কবুল করেন এবং বিজ্ঞপ্তি প্রকাশের তেরো মাস দশ দিন পর উনিশশো নয় সালে ছাব্বিশে মে কঠিন কলেরায় আক্রান্ত হয়ে নাপাক নাক মুখ দিয়ে পায়খানা বের হওয়া অবস্থায় এবং ভণ্ডনবী ন্যাক্কারজনক লাহোরে নিজ কক্ষে টয়লেটে মৃত্যুবরণ করেন। অথচ মুবাহালা গ্রহণকারী সত্যসেবী আহলে হাদিস নেতা আল্লামা সানাউল্লাহ অমৃতসরী মৃত্যুবরণ করেন মিথ্যাবাদীর মৃত্যুর প্রায় চল্লিশ বছর পরে উনিশশো আটচল্লিশ সালে পনেরোই মার্চ তারিখে। ফালিল্লাহিল হামদ। এবার আমরা আলোচনা করব জামাতে ইসলাম, যেটা বাংলাদেশে প্রসিদ্ধ একটি নাম, জামাতে ইসলাম। পাকিস্তানের মাওলানা আবুল আলা মওদুদী উনিশশো তিন সালে তার জন্ম। উনিশশো উনআশি খ্রিস্টাব্দে উনিশশো একচল্লিশ সালে ছাব্বিশে আগস্ট উক্ত দল প্রতিষ্ঠা করেন। তিনি ইন্ডিয়ার অন্ধ্রপ্রদেশের আওরঙ্গাবাদ শহরে জন্মগ্রহণ করেন। অবশেষে উনিশশো সাতচল্লিশ সালে পাকিস্তানের লাহোরে চলে যান এবং সেখানেই বাকি জীবন অতিবাহিত করেন। তিনি ইকামতে দ্বীন এমন এক ব্যাখ্যা দান করেন যা ইতিপূর্বে কেউ দেননি। উক্ত দলের কতিপয় দাবি হল, ক, দ্বীন অর্থ হুকুমত বা রাষ্ট্র ক্ষমতা, তাই ইকামতে দ্বীন বলতে রাষ্ট্রীয়ভাবে দ্বীন কায়েম করা। দুই নম্বর, রাষ্ট্র কায়েমের মাধ্যমে ইসলাম প্রতিষ্ঠা সম্ভব, অন্যথায় নয়। তিন, রাষ্ট্রীয়ভাবে প্রতিষ্ঠিত ইসলাম ছাড়া ওই ইসলাম ইসলামই নয়। চার, প্রত্যেক নবী রাসূল সর্বপ্রথম রাষ্ট্রীয় পর্যায়ে দ্বীন কায়েমে প্রচেষ্টা করে চালিয়েছেন। আরও বলা হয়েছে যে তারা শাসকদের বিরুদ্ধে সশস্ত্র যুদ্ধ করে দ্বীন কায়েমের কাজ করেছেন। উক্ত বক্তব্যগুলো বিভ্রান্তকর। ক্ষমতার লালসা থেকে উক্ত ভ্রান্ত দর্শন জন্ম হয়েছে। বিশেষ করে নবী রাসূলগণকে এর সাথে জড়িয়ে তাদের উপর মিথ্যা অপবাদ দেওয়া হয়েছে। এবার আসুন, ইকামতে দ্বীন অর্থ হুকুমত বা রাষ্ট্র ক্ষমতা অর্জন করা। মাওলানা আবুল আলা মওদুদী দ্বীন সম্পর্কে বলেন, দ্বীন আসলে হুকুমতের নাম, শরীয়ত হলো ওই হুকুমতের সংবিধান, আর ইবাদত হলো ওই আইন ও বিধানের আনুগত্য করার নাম। উক্ত দাবিকে যথার্থ প্রমাণ করার জন্য পবিত্র কোরআনের সূরা শুরা তেরো নম্বর আয়াত দ্বারা আলোচনার মাধ্যমে তিনি হুকুমত বা রাষ্ট্র কায়েম করার বুঝাতে চেয়েছেন। তিনি যেমন তিনি এক জায়গায় বলেছেন, দ্বীন নবী নবী করিম নবী রাসূলগণের আলাইহিস সালাম এই দুইটি কাজ করতে আদিষ্ট হয়েছেন। তাদের প্রথম দায়িত্ব কর্তব্য ছিল যেখানে এই দিন কায়েম নেই সেখানে তা কায়েম করা, আর দ্বিতীয় দায়িত্ব কর্তব্য ছিল যেখানে তারা তা কায়েম করবে হবে কিংবা পূর্ণ থেকেই কায়েম আছে সেখানে তা কায়েম রাখা। অন্যত্র তিনি ভুল ধরে বলেন, তারা ধরে নিয়েছে যে এই দিন অর্থ নিশ্চয়ই শরীয়তের আদেশ নিষেধ ও বিধি বিধান নয়, এবং অর্থ শুধু তাওহীদ, আখিরাত, কিতাব ও নবুয়তকে মানা এবং আল্লাহর ইবাদত করা, কিংবা বড়জোর তার মধ্যে শরীয়তে সেই সব বড় বড় নৈতিক নীতিমালাও অন্তর্ভুক্ত যা সমস্ত দিনের জন্য সমানভাবে প্রযোজ্য। কিন্তু এটি একটি অপরিপক্ক মত। অন্যদিকে তিনি সালাত সিয়াম সম্পর্কে বলেন, আসলে সওম, সালাত, হজ, যাকাত ও জিকির, তাসবিহ মানুষকে উক্ত বড় ইবাদত অর্থাৎ ইসলামী হুকুমত প্রতিষ্ঠার জন্য প্রস্তুতকারী ট্রেনিং কোর্স মাত্র। উক্ত আয়াতের ব্যাখ্যা করতে গিয়ে তিনি পূর্বসূরি সালাফি বিদ্বানগণের অনুসরণ করেননি, বরং ইকামতে দ্বীন অর্থ যে তাওহীদ কায়েম করা তা প্রত্যেক পূর্বসূরি বিদ্বানগণ উল্লেখ করেছেন। যেমন প্রখ্যাত মুফাসসির ইমাম কুরতুবী, যার মৃত্যু চারশো ছয় হিজরিতে, তিনি বলেন, দ্বীন প্রতিষ্ঠা করো অর্থ হলো আল্লাহর তাওহীদ ও তার আনুগত্য এবং রাসূলগণের উপর, কিতাব সমূহের উপর, কিয়ামত দিবসের উপর একজন মানুষকে মুসলিম হিসাবে প্রতিষ্ঠা করার জন্য যেসব বিষয় প্রয়োজন সবকিছুর উপর ঈমান আনয়ন করা। অতঃপর তিনি সকল নবী রাসূলগণের দ্বীন সম্পর্কে বিস্তারিত তুলে ধরেন। অর্থাৎ দ্বীনের মূলনীতিসমূহ শরীয়ত থেকে যাতে পৃথক করেনি, আর তার তা তাওহীদ, সালাত, যাকাত, সিয়াম, হজ, সৎ কাজের মাধ্যমে আল্লাহর সান্নিধ্য লাভ করা, অন্তরে উদ্দিত হয় তা তারা নৈকট্য হাসিল করা এবং অঙ্গ প্রত্যঙ্গকে তার দিকে রুজু করা, সত্যবাদিত্ব অঙ্গীকার পূরণ করা, আমানত ফেরত দেওয়া, আত্মীয় সম্পর্ক অটুট রাখা, এছাড়া কুফরি, হত্যা, জেনা এবং সৃষ্টিকে কোনোভাবেই কষ্ট দেওয়া হারাম মনে করা। অনুরূপ যে কোনো অবস্থানে প্রাণীর উপর অত্যাচার করা, নিকৃষ্ট কাজে প্রবৃত্ত হওয়া এবং যে সমস্ত কর্ম মনুষ্যত্ব নষ্ট করে সেগুলো হারাম মনে করা, এগুলো সবই শরীয়ত, একই দিন ও একই মিল্লাতভুক্ত নবীগণের মুখে এগুলো পৃথকভাবে বর্ণিত হয়নি, যদিও তাদের সংখ্যা ছিল অনেক। তারা এটাই আল্লাহর কথা, আপনারা দ্বীন কায়েম করুন।
আর এটাই আল্লাহর কথা, আপনারা দিন কায়েম করুন, এর মধ্যে বিভেদ সৃষ্টি করবেন না। এভাবে পূর্ব সকল মুফাসসির তাওহীদ অর্থ করেছেন, যা আমরা দিন কায়েমের পথ ও পদ্ধতি অধ্যায়ে আলোচনা করেছি। কিন্তু মওদুদী সাহেব তা গ্রহণ না করে বরং সমালোচনা করেছেন এবং শুধু রাষ্ট্রীয়ভাবে দিন কায়েমেই ইকামতে দিন বুঝাতে চেয়েছেন, যা ঠিক নয়। এবার আমি কিছু এখানে বল কিছু কথা বলবো। যদি রাষ্ট্র ক্ষমতায় গেলে দিন কায়েম করা যায়, রাষ্ট্র ক্ষমতা গেলে দিন কায়েম করা যায়, তাহলে মুসা আলাইহিস সালাম যখন ফেরাউনের দলবল নীল নদে ডুবে মারা গিয়েছে, মুসা আলাইহিস সালাম কেন ফেরাউনের সিংহাসনে এসে দখল করেনি? কেন সিংহাসনে এসে দখল করেনি? অথবা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কেন বলেননি, মুসা এখন ফেরাউনের সিংহাসন খালি, তুমি এখানে গিয়ে রাষ্ট্র ক্ষমতা দখল করো এবং তুমি হুকুমত চালাও, তোমার হুকুমতের ব্যতিরেকে কোনো হুকুমত চলবে না, দিন কায়েম হবে না কেন? অবশ্যই হয়ে যাবে দিন কায়েম। যদি রাষ্ট্র ক্ষমতায় দিন কায়েম হয়, কেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুসা আলাইহিস সালামকে নির্দেশ দেননি? অথবা মুসা আলাইহিস সালাম কেন আল্লাহকে বলেননি, আল্লাহ এখন মুসা আলাইহিস সালামের সিংহ আরে ফেরাউনের সিংহাসন এখন খালি, আমাকে সেখানে যাওয়ার অনুমতি দিন? তাহলে কি আমরা বলবো মুসা আলাইহিস সালাম এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের চেয়ে কম বুঝেছেন? আস্তাগফিরুল্লাহ আল-আযীম। এটা কোনো কোনো প্রকারে সম্ভব নয়। দিন কায়েম অর্থ যদি কোনো রাষ্ট্র ক্ষমতায় হয়, তাহলে কেন এই মুসা আলাইহিস সালামকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই নির্দেশ দেননি? এবার আসুন সর্বশেষ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিকে। মক্কার মুশরিকরা কি কি শর্ত দিয়েছিল আপনারা সকলে অবগত। যদি যদি তুমি রাষ্ট্র ক্ষমতা চাও দেব, যদি তুমি ধন সম্পদ চাও দেব, যদি তুমি সুন্দরী নারী চাও তাও দেব, বিয়ে করিয়ে দেব। তার সত্য একটাই, এ কুলু লা ইলাহা ইল্লাল্লাহ, এটা বাদ দিতে হবে। এখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি দিন কায়েমের জন্য, যদি রাষ্ট্র ক্ষমতা দিন কায়েম হয়, তাহলে মুহাম্মদ সাল্লামকে রাষ্ট্র ক্ষমতা গ্রহণ করেন না, ঠিক আছে আমাকে রাষ্ট্র ক্ষমতা দিয়ে দাও। রাষ্ট্র ক্ষমতা আসার পরে তো আমি সবকিছু, আমি কি এখানে বললাম না বললাম এটা বাদ, আমি এখন যা বলবো তাই হবে। কেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাষ্ট্র ক্ষমতা নেন নাই? কেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কাতে এত বছর কষ্ট লাঞ্ছনা দুঃখ কষ্ট ভোগ করছেন? কেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলেন না, হ্যাঁ তোমাকে যেহেতু প্রস্তাব দেওয়া হয়েছে তুমি এটা গ্রহণ করো? তাহলে আমরা কি বলবো, আমরা কি নবীর চেয়ে আমরা উম্মত থেকে বেশি বুঝে নিয়েছি? অবশ্যই না। তাই এই ভ্রান্ত মতবাদ থেকে আমাদেরকে সাবধান হতে হবে। জামাতে ইসলামের এই ভ্রান্ত মতবাদ থেকে আমাদেরকে সাবধান হওয়া একান্ত জরুরি। আসুন আবার আমরা আবার এই বইতে ফিরে যাই। উক্ত দাবির মূল কথা হলো রাজনীতি ধর্ম। এই স্লোগানকে সামনে রেখে যে কোনোভাবে রাষ্ট্র ক্ষমতা দখল করা। তাই উক্ত দলের অনুসারীরা সর্বাগ্রে রাষ্ট্র কায়েম করাকে সার্বিক ও গুরুত্বপূর্ণ বড় ইবাদত মনে করে থাকে। এটা অর্জন ব্যতীত শরীয়ত বা ইবাদত বলতে কিছু যে কিছুই নেই সেটা তারা মনপ্রাণে বিশ্বাস করে থাকে। মওদুদী সাহেবের বক্তব্য স্পষ্ট হয়েছে যে রাষ্ট্রীয়ভাবে ইসলাম প্রতিষ্ঠা না হওয়া পর্যন্ত ইসলামী আইন ও সংবিধান প্রণীত হবে না, আর সংবিধান প্রণীত না হলে শরীয়তও থাকবে না, ফলে ইবাদত ও আনুগত্যের বলাই থাকবে না। কারণ রাষ্ট্র ক্ষমতা যেমন অর্জিত হয়নি তেমনি সংবিধানও প্রণীত হয়নি, শরীয়ত ইবাদতের কোনো তো প্রশ্নই আসে না। তাছাড়া দিন বলতে যদি কেবল রাষ্ট্র ক্ষমতা হয় তাহলে রাষ্ট্র ক্ষমতা অর্জন ছাড়া ইসলাম অনুপস্থিত। তাই বর্তমানে মুসলিমরা যে শরীয়ত পালন করে তাদের দৃষ্টিতে তা শরীয়ত নয়, যেমন সেজন্য রাষ্ট্র ক্ষমতা অর্জনই করাই তাদের মূল টার্গেট। উক্ত দাবির ফলে স্বভাবত প্রশ্নের সৃষ্টি হবে, ইসলামী হুকুমত প্রতিষ্ঠা আগ পর্যন্ত একজন মুসলিম কি কিছুই পালন করবে না? মুসলিম থাকার জন্য এবং আল্লাহর প্রদত্ত শরীয়ত পালন করার জন্য রাষ্ট্র ক্ষমতা প্রয়োজন। রাষ্ট্র ক্ষমতা হওয়া সত্ত্বেও বর্তমানে ইবাদতের নামে যে সালাত, সিয়াম, হজ, যাকাত আদায় করছে সেগুলো কি আসলে কি এগুলি করে কোনো লাভ হবে কি? উক্ত প্রশ্নগুলোর প্রেক্ষিতে জবাব দিয়ে বলবো, এগুলো মূলত ট্রেনিং কোর্স, বড় ইবাদতের প্রচার সিঁড়ি মাত্র। তার মতে উক্ত ইবাদতগুলো ওই বড় ইবাদত যা রাষ্ট্র ক্ষমতা লাভের আশায় করেছে, সেটাই যদি খোলাসা করে দিয়েছেন, সেটাই তিনি খোলাসা করে দিয়েছেন। এখানেও স্পষ্ট হয়ে গেছে যে ইবাদতগুলো আল্লাহর উদ্দেশ্য না হয়ে রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য হচ্ছে। তাছাড়া এগুলো যদি প্রশিক্ষণ কোর্স হয় তাহলে রাষ্ট্র প্রতিষ্ঠার পর ওই ইবাদত সমূহ তার পালন করার প্রয়োজন নেই, যেহেতু কোর্স কমপ্লিট, আমি এখন চাকরি পেয়ে গেছি, এটা আমার কথা। আর এটাই হলো সুফিবাদের নীতি। তাদের দৃষ্টিতে ফালিল্লাহ ফানাফিল্লাহ হয়ে গেলে আর কিছুই পালন করার প্রয়োজন হয় না। তাহলে ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠার পূর্বে যারা পৃথিবী থেকে বিদায় নেবে তারা আল্লাহর কাছে কি দাবি করবে? সে তো আল্লাহ এর উদ্দেশ্যে কিছুই করেনি, সবই করেছে রাষ্ট্র ক্ষমতা অর্জনের জন্য, যা আধুনিক বিজাতীয় মতবাদ সমূহের প্রতিদ্বন্দ্বিতার বিশ শতকের মাঝামাঝিতে উপমহাদেশে এই চরমপন্থী মতবাদ নতুন আঙ্গিকে চালু হয়। রাজনীতি ধর্ম, এটা বোঝানোর উক্ত মতবাদের মূল উদ্দেশ্য। উক্ত দর্শনের সাথে খারিজি, শিয়া, রাফিজি, সুফি দর্শনের মিল রয়েছে। খারিজিদের মূল উদ্দেশ্য হলো যে কোনো পন্থায় রাষ্ট্র ক্ষমতা অর্জন করা। শিয়াদের আকীদা হলো তার নেতৃত্বে তার নেতৃত্বকে আল্লাহর প্রতি ঈমান আনার সাথে সংযুক্ত করা। এছাড়া তার নেতৃত্বকে দ্বীনের রুকন সমূহের মধ্যে একটি রুকন বলে বিশ্বাস পোষণ করা। অনুরূপ শিয়াদের অন্যতম উপদল রাফেজিরা রাষ্ট্র ক্ষমতা অর্জনেরকে দ্বীনের মূলনীতি সমূহের মধ্যে সর্বাধিক গুরুত্বপূর্ণ মূলনীতি নির্ধারণ করেছেন। আর সুফিরা জিকির ও জুহুদের মাধ্যমে আল্লাহর মধ্যে বিলীন হওয়া যাওয়া বিশ্বাসী, অর্থাৎ ফানাফিল্লাহ হলে তারা ইবাদত প্রয়োজন হয় না। যেমন মওদুদী সাহেবের বক্তব্য অনুযায়ী সালাত সিয়াম সিঁড়ি অতিক্রম করলে আর সালাত পড়া লাগবে না, কারণ সেগুলো তো সিঁড়ি মাত্র।
তাই উক্ত মতবাদগুলোর সাথে মওদুদী সাহেবের মতবাদ মিলে পরিলক্ষিত হচ্ছে। ফলে অনেকে তাকে রাফিজি বলেছেন, কেউ শিয়া বলেছেন। হানাফি আলেমগণের গণ তাকে হানাফি বলে স্বীকার করেন, যদিও তিনি নিজেকে হানাফি বলেছেন। এভাবে কোরআনের আয়াতের অভিনব ব্যাখ্যা দিয়ে সাধারণ মানুষকে রাষ্ট্র কায়েমের নামে প্রলোভন দেখানো হচ্ছে। বোঝানো হচ্ছে যে রাষ্ট্র ক্ষমতা অর্জন ছাড়া ইসলাম, শরীয়ত, ইবাদত বলতে কিছুই নেই। তৃতীয় পর্যায়ের দ্বিতীয় পরহেজগার, মুত্তাকি, ইমানদার আলেম ওলামা ও ইসলামী পণ্ডিতগণকে বোঝানো হচ্ছে যে তারা যেন আমল ইবাদত সমূহেরকে অধিক গুরুত্বপূর্ণ না মনে করে, বরং রাষ্ট্র ক্ষমতা অর্জনকেই বড় ইবাদত মনে করেন। এই কারণে মানুষ আজ তাওহীদি আকীদা ও যাবতীয় আমলকে অতি তুচ্ছ মনে করে ইসলামের অসংখ্য বিধানকে প্রত্যাখ্যান করেছে, ক্ষমতা দখলের জন্য ছুটছে। অথচ শরীয়তের উক্ত দর্শন সম্পর্কে শাইখুল ইসলাম ইমাম ইবনে তাইমিয়া দায়িত্বহীন ভাষায় বলেছেন, নেতৃত্বের প্রসঙ্গে দ্বীনের আহকাম সমূহের দাবিগুলোর মধ্যে সর্বাধিক গুরুত্বপূর্ণ মনে করা এবং মুসলমানদের অন্যান্য তামাম বিষয়ের মধ্যে তাকে তাকে সর্বোচ্চ অগ্রাধিকার দেয়া সমগ্র মুসলিমদের ঐক্যমতের চরম মিথ্যাচার, বরং এটা কুফরি। এখানে কি বলছি ইবনে তাইমিয়া, আমরা আবার একটু পড়ে শুনি। নেতৃত্বের প্রসঙ্গকে দ্বীনের আহকাম সমূহের দাবিগুলোর মধ্যে সর্বাধিক গুরুত্বপূর্ণ মনে করা এবং মুসলিমদের অন্যান্য তামাম বিষয়ের মধ্যে তাকে সর্বোচ্চ অগ্রাধিকার দেয়া সমগ্র মুসলিমদের ঐক্যমতে চরম মিথ্যাচার এবং এটা কুফরি। সুপ্রিয় শ্রোতা মণ্ডলী, রাফিজি মতবাদ যদি ইমাম তাইমিয়া কুফরি মতবাদ বলে থাকেন, তাহলে আজ তিনি বেঁচে থাকলে মওদুদী মতবাদ সম্পর্কে কি বলতেন? অতএব ক্ষমতা অর্জনের এই সংস্কৃতির সাথে ইসলামের কোনো সম্পর্ক নেই, কারণ এই লোভ নাশকতামূলক কর্মকাণ্ড ও নৈরাজ্যের জন্ম দেয়। ইমাম ইবনে হাজার আসকালানি উক্ত মর্মে মুহাল্লাব রহমাতুল্লাহ এর উক্তি পেশ করে তিনি বলেন, রাষ্ট্র ক্ষমতার প্রতি লোভ লালসা জনগণের মধ্যে যুদ্ধ বিগ্রহ সৃষ্টির মূল কারণ। অবশেষে এতে তুমুল রক্তপাত ঘটে এবং মানুষের ধন সম্পদ ও ইজ্জত আবরুর বৈধ মনে করে, আবরুকে বৈধ মনে করে। আর এই কারণেই পৃথিবীতে বিশৃঙ্খলা বিপর্যয় বিরাট আকার ধারণ করে। জানা আবশ্যক যে ইসলামের দিন কায়েমের অব্যাহত ধারা নূহ আলাইহিস সালামের যুগ থেকে চলে আসছে, এটা নতুন কিছু নয়। সর্বশেষ নবী হিসাবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও তার বাস্তব রূপরেখা প্রদর্শন করে গেছেন।
তাই নবী রাসূলগণের দ্বীন কায়েমের অব্যাহত ধারাকে প্রত্যাখ্যান করে নতুন দর্শনের জন্ম দেওয়ার প্রয়োজন ছিল না। আর এই কারণে অসংখ্য মুসলিম এই চরমপন্থী মতবাদের উপর মরণ ফাঁদে আটকে পড়ে আছে। আর আকীদাগত পার্থক্যের কারণে এরা শতভাগে বিভক্ত হয়েছে। বর্তমানে তাদের লক্ষ্য বাস্তবায়নের ক্ষেত্রে দুটি পদ্ধতি দৃশ্যমান: সশস্ত্র বিপ্লব, গণতান্ত্রিক ভোটাভুটি। তবে শেষোক্ত পদ্ধতির উদ্যোক্তাগণ প্রথমোক্ত পদ্ধতিতে সক্ষম হলে কখনো হাতছাড়া করবে না। এমন আকীদা পোষণকারী দিন নামে দিনের নামে দুনিয়া ভোগ করে করার যে প্রতিযোগিতা করছে, তাতে তারা অবশ্য দুনিয়া ও আখিরাতের উভয়টি হারানো হারাচ্ছে। কারণ দিন কায়েমের অন্যান্য ক্ষেত্রগুলো কেবল একটি ক্ষেত্র রাষ্ট্র কায়েম, রাষ্ট্র ক্ষমতা অর্জনের সিঁড়ি গণ্য করা। ফলে রাষ্ট্র ক্ষমতা অর্জনের মাধ্যমে আল্লাহর সন্তুষ্টি অর্জন উদ্দেশ্য থাকলেও অন্যান্য ক্ষেত্রগুলো দিন পালন করা আল্লাহর সন্তুষ্টি উদ্দেশ্য হয় না, বরং উদ্দেশ্য থাকে ক্ষমতা অর্জনের সিঁড়িকে মজবুত করা। যারা সশস্ত্র বিপ্লবের মাধ্যমে ক্ষমতা অর্জন করতে চায় তাদের মূল লক্ষ্য থাকে নির্দিষ্ট সংখ্যক প্রশিক্ষণপ্রাপ্ত সশস্ত্র ক্যাডার তৈরি করা, জনসাধারণ জনগণ উদ্দেশ্য নয়। পক্ষান্তরে ব্যালটধারীদের মূল লক্ষ্য হল চতুর্মুখী প্রশিক্ষণপ্রাপ্ত নেতাকর্মী, যারা জনগণের ভোটের সংখ্যা বৃদ্ধি করে। জনগণের মধ্যে দিন থাক বা না থাক সেদিকে ভ্রুক্ষেপ করা হয় না, ভোটই তাদের মূল বিষয়। নেতা নেত্রীদের দাওয়াতি কাজের উদ্দেশ্য হয় রাষ্ট্রীয় পর্যায়ে দিন কায়েমের জন্য নানান নানান রূপী প্রশিক্ষণ ও কৌশল শিক্ষা দেওয়া, যেগুলো কিংবা সেগুলো তাওহীদি ভিত্তিক ঈমান, আকীদা ও আমল ইবাদতের যেমন কোনো গুরুত্ব থাকে না, তেমনি তাওহীদ, শিরিক, সুন্নাহ, বিদআত, সহিহ, জয়ীফ, সঠিক, বেঠিক পার্থক্যের প্রয়োজন হয় না, বরং প্রত্যেক বিষয়কে অতি তুচ্ছ ও খুঁটিনাটি বলে তুচ্ছল্য করা, প্রচার করা হয় যে এগুলো সম্পর্কে আল্লাহ তাআলা জিজ্ঞেস করবেন না। পক্ষান্তরে ওই রাষ্ট্র ক্ষমতা আয়ত্ত করাটাকে বড় ইবাদত গণ্য করা। লক্ষ্য অর্জনের স্বার্থে কেবল নেতা কর্মীদের মাত্র একটি ক্ষেত্র সম্পর্কে সাধারণ সাধারণভাবে ওয়াকিফহাল হয়, যদিও এটা ত্রুটিপূর্ণ, আর অন্যান্য ক্ষেত্রের সম্পর্কে জানা বোঝার বিষয়টি সম্পূর্ণ অবহেলিত হয়ে থাকে। এর প্রভাবে জনসাধারণ ও দ্বীন সম্পর্কে কোনো ধারণা পায় না, বরং অজ্ঞতায় থেকে যায়। কথিত জিহাদি জোশে উদ্বুদ্ধ হওয়ার জন্য আবেগপ্রবণ হয়ে বিভিন্ন ইতিহাস, স্মরণীয় ঘটনা, কিচ্ছা, কল্পকাহিনী, মিথ্যা বর্ণনার প্রত্যেকটিই তাদের বেশি ঝুঁকে থাকে। কোরআন, সুন্নাহ ও অন্যান্য বিষয়ক মৌলিক বিষয় সম্পর্কে তাদের জনজ্ঞানের ব্যাপকতা একেবারে শূন্যের কোঠায়। ছয় নম্বর হচ্ছে ক্ষমতা অর্জনের উপর্যুপরি বাসনার আবদ্ধ হয়ে সঠিকতার বিচার বিবেক হারিয়ে ফেলে। এমনকি স্বার্থসিদ্ধির জন্য হক বাতিল, বৈধ অবৈধ, হালাল হারাম, ইসলাম অইসলাম বিষয়সমূহের মধ্যে পার্থক্যের তোয়াক্কা করা হয় না।
দলীয় স্বার্থে নিরাপরাধ মানুষকে হত্যা করতেও তারা কুণ্ঠিত হয় না। সাত নম্বর হচ্ছে, অবশেষে দিন কায়েমের ব্যর্থ হলে বা বাধাপ্রাপ্ত হলে একদিকে হতাশাগ্রস্ত হয়, অন্যদিকে আল্লাহর সন্তুষ্টি থেকে বঞ্চিত হতে হয়, কারণ তাদের সন্তুষ্টির মূল মাধ্যম যেটা তা অর্জিত হয়নি। অন্যরাও নিরাশায় চোরাগলিতে সার্বক্ষণিক দর্শিত হয়। দিন কায়েমের ভুল ব্যাখ্যার কারণে তারা একেবারে উভয়টি হারায়। নেতৃত্ব বা রাষ্ট্র ক্ষমতা এমন একটি আকর্ষণীয় বিষয় যে ইসলামের নামে যত ভ্রান্ত দলের সূচনা হয়েছে সবই ক্ষমতা লক্ষ্য করেই হয়েছে, কিন্তু শরীয় দৃষ্টিকোণ থেকে এর গুরুত্বপূর্ণ কতটুকু? মানব জীবনের সবকিছু দুটি বিষয়ের উপর নির্ভরশীল, তা হলো আকীদা ও আমল, বিশ্বাস ও কর্ম, অর্থাৎ বিশ্বাস ও কর্ম সবকিছু এই দুইয়ের মধ্যে অন্তর্ভুক্ত। তবে এর মধ্যে অধিক গুরুত্বপূর্ণ বিষয় কি কি, এই প্রশ্নের উত্তরে বেরিয়ে আসবে আকীদার মূল ছয়টি রোকন বা আমল বা ইসলামের মূল পাঁচটি রোকন বা শরীয়তের অন্যান্য বিষয়গুলো থেকে গুরুত্বপূর্ণ এবং সর্বাগ্রে পালনীয়। কিন্তু ইসলামী হুকুমত প্রতিষ্ঠার বিষয়টি ঈমান ও ইসলামের রুকনের অন্তর্ভুক্ত নয়। এজন্য এজন্য খারেজি ও শিয়ারা ইমামত রাষ্ট্র বা রাষ্ট্র ক্ষমতাকে ঈমান ও ইসলামের রুকনের অন্তর্ভুক্ত করেছে, কারণ না করলে কেউ তাকে গুরুত্ব দিবে না। অতএব কেউ যদি নিজে পালন করতে চাইলে সমগ্র প্রধান বিষয়গুলো পালন করবে। অনুরূপ কেউ দাওয়াতি কাজ করতে চাইলে সমগ্র মানে সর্বাগ্রে ওই প্রধান বিষয়গুলোর প্রতি দাওয়াত দিতে হবে এবং প্রতিষ্ঠা করতে হবে, কারণ এগুলো ছাড়া কোনো ব্যক্তি প্রকৃত মুসলিম হতে পারে না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবী রাসূলগণই তাই সর্বাগ্রে একই দিকে দাওয়াত দিয়েছেন। ইমাম ইবনে তাইমিয়া রহমতুল্লাহ আলাইহি বলেন, নিশ্চয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে যখন ইসলাম গ্রহণ করার জন্য কাফেররা আসতো তখন তাদের উপর ইসলামের বিধান বিজয়ী হতো কিংবা জারি হতো। ওই অবস্থা তাদেরকে রাষ্ট্র ক্ষমতার কথা বলা হতো না, আর এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে কেউ বর্ণনাও করেননি। এই মর্মে কোনো আম বর্ণনাও নেই, খাস বর্ণনাও নেই। বরং আমরা দৃঢ়তার সাথে জানি যে কাফেররা ইসলামে প্রবেশ করতে চাইলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের কাছে রাষ্ট্রীয় ইসলামের কিংবা ইমামের কথা উল্লেখ করতেন না। সুতরাং দ্বীনের আহকামের মধ্যে এটা কিভাবে অধিক গুরুত্বপূর্ণ হতে পারে? উল্লেখ্য যে উপমহাদেশে এই দর্শনের আবির্ভাব ঘটলে আহলে হাদিসগণ সর্বাগ্রে তাকে প্রত্যাখ্যান করেন। অনুরূপ হানাফি মাযহাবের বিদ্বানগণ ও এর প্রতিবাদ জানান এবং এই দর্শনকে প্রত্যাখ্যান করেন। আমরা ইসলামী হুকুমা চাই, তবে সেটা গণতান্ত্রিক পদ্ধতিতে নয়। আপনি দিন কায়েমের জন্য কাজ করবেন, অথচ দিন কায়েম কিংবা দিন মানার মানুষ তৈরি করবেন না, সেটা কখনোই নয়। দিন কায়েম কিংবা ইসলামী আইন কানুনগুলা মানার জন্য আগে মানুষ তৈরি করা একান্তই জরুরি। আমাদের দেশে শত শত মানুষ এখনো তাওহীদ কি সেটা বোঝে না। আপনি দেশে দিন কায়েমের জন্য আন্দোলন করেন, তাও আবার গণতান্ত্রিক পর্যায়ে কিংবা গণতান্ত্রিক পদ্ধতিতে। আপনি কেন ক্ষমতা আমাকে দেওয়া হোক, আমাকে দেওয়া হোক এ নিয়ে চিল্লাপাল্লা করছেন? ক্ষমতা আমাকে দেওয়া হোক, আপনি এটা কেন বলেন? ক্ষমতা তো আল্লাহ আপনাকে দেবে, আমাকে দাও, আমাকে ক্ষমতা দাও, এটা হলে তো আপনি ক্ষমতা লোভী। আপনি দিনের উদ্দেশ্যে নয়, আপনি নিজের ব্যক্তি স্বার্থে আপনি ইসলাম বিক্রয় করছেন। আপনি রাজনৈতিক দল ভাবে একক কিংবা রাজনৈতিক দল হিসাবে আপনি সম্পূর্ণ পরিপূর্ণ, কিন্তু ইসলামী রাজনৈতিক দল হিসাবে আপনি অসম্পূর্ণ। আপনি রাজনীতি করেন, কোনো সমস্যা নেই, কিন্তু ইসলাম সংযুক্ত করবেন না এখানে। আপনি এখানে ইসলামের দোহাই দেবেন না, ইসলামকে উসিলা বানাবেন না। কারণ বাংলার মানুষ আবেগী মুসলিম, বাংলার মানুষের আবেগ বেশি। ইসলামের কথা বললে এটা সঠিক হোক বেঠিক হোক, যে বলুক, মানুষের আবেগ প্রবণ হয়ে যায়। তাই ইসলামটাকে পুঁজি করে আপনি রাজনীতি করবেন না। আপনি দেশে দিন কায়েম করবেন, সেটা কোনো সমস্যা নেই, আপনি দিন কায়েম করুন। দিন কায়েম করার জন্য আপনি যেটা বুঝেছেন আমরা সেটা বুঝি নাই। যে দেশের মানুষ সালাত আদায় করে না, যে দেশের মানুষ সিয়াম পালন করে না, যে দেশের মানুষ ইসলামের পাঁচটি রোকনের মধ্যে যা যতটুকু সাধ্য আছে সেগুলো করে না, ইমানের ছয়টি রোকন সে জানে না, আপনি কাদের মাঝে আপনি দিন কায়েম করতে চাচ্ছেন? আপনি কাকে দিন শিখাচ্ছেন? ক্ষমতায় গিয়ে আপনি দিন দিন কায়েম করবেন? ক্ষমতায় যাওয়ার আগে, ক্ষমতা পাওয়ার আগে মানুষ তৈরি করুন, যেন মানুষরা ইসলাম, সঠিক ইসলামটা বোঝে। সঠিক ইসলামের জন্য কাজ করুন, ক্ষমতা যাওয়ার জন্য কাজ করেন না, ক্ষমতার লোভে কাজ করিয়েন না। আপনি যদি ক্ষমতার গিয়ে সঠিক বিচার করেন তাহলে আপনি দুনিয়া হারাবেন, আর যদি বেঠিক বিচার করেন, ভুল বিচার করেন, তাহলে আপনি আখিরাত হারাবেন। তাহলে আপনি কেন জেনে শুনে নিজে ইচ্ছায় এই ক্ষমতা ক্ষমতা করছেন যে আমাকে ক্ষমতা দেওয়া হোক, আমাকে ক্ষমতা দেওয়া হোক?
আমরা ক্ষমতায় গেলে এই করব, আমরা ক্ষমতায় গেলে দিন কায়েম করব। দিন কায়েম করার জন্য দিন কায়েমের মানুষের প্রয়োজন আগে, দিন মানার মানুষের প্রয়োজন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে হেদায়েত দান করুক, সঠিকটা বুঝে সে অনুযায়ী আমল করার তৌফিক দান করুন, আমিন ইয়া রাব্বুল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।